সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আমি আছি Mohammad Mojahidul Islam, dream project M S রংপুরের পক্ষ থেকে। তো দর্শক, রেগুলার আসলে ভিডিও দেওয়া হচ্ছে না ব্যক্তিগত কিছু কাজে, হয়তো বাগানে আসার সময়টাও কম পাচ্ছি, আসলে আসলেও খুব তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। মানে যতটুকু কাজ আছে বাগানের, স্প্রেগুলো, রাসায়নিক সার প্রয়োগ বা অনুখাদ্যগুলো প্রয়োগ করেছি যেগুলা, এগুলো প্রয়োগ করা এবং চলে যাওয়া, আসলে ভিডিও করার খুব একটা সময় হইতেছে না। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সাকার চারা নিয়ে, অফসুট চারা। তো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার চারার বয়স তিন বছর বা আমার চারার বয়স চার বছর, কিন্তু সাকার আসেনি, এটার কারণ কি? তবে এটা আমাদের হাতে আসলে থাকে না সব কিছু, অধিকাংশ সময়ই আসলে তাড়াতাড়ি সাকার চারা চলে আসে। তিন বছর, সাড়ে তিন বছর, আড়াই বছর, আড়াই থেকে সাড়ে তিন বছরের মধ্যে বেশিরভাগ সময় সাকার চলে আসে। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু ব্যতিক্রম হয়ে যায়, যে ক্ষেত্রে সাকার চারা আসতে অনেক লেট করে। আপনাদের আমি কয়েকটা গাছ দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা এটা একটু ভালো বিবেচনা করতে পারবেন। এই যে যেমন এই গাছটার বয়স ছয় বছর চলমান, এখনো পর্যন্ত বাধা আসেনি। তবে এই গাছটায় দেখুন, এদিকে একটি, দুইটি, তিনটি, চারটি এবং এখানে একটি, মোট পাঁচটি অফসুট চারা আছে এই গাছটায়। আবার এইখানে যে গাছটি আছে এটা পাঁচ বছর চলমান, পাঁচ বছর হয়নি এখনো। এই ক্ষেত্রে এখানে দুইটি, এখানে একটি, তিনটি, চারটি, নিচে এইটার একটি পাঁচটি। এরপর যদি এই সাইড দেখাই ছয়টি, এদিকে একটি ষাটটি, এখানে কিন্তু ষাটটা অফশুট আছে। কিন্তু ওইটার বয়স হলো, ওটাই দেখলেন আপনারা কয়টি, ছয়টি, এখানে কিন্তু আরো অনেক বেশি। কিন্তু বয়সের হিসাবে কিন্তু এটা কিন্তু ওটার থেকে এক বছরের ছোট, এগুলো কম বয়সের চারা লাগানো এখানে। আবার এটার বয়স আর এই গাছটার বয়স সমান। এটা আমার চিহ্নিত স্ত্রী গাছ, আপনারা এখানে বসে আমাকে ভিডিও করতে দেখেছেন, এটা ফল এসেছিল জানেন, একটা বাঁধা, এই এখনো ডাঁটাটা আছে এখানে, এই যে ডাঁটাটা এখানে। তবে এই গাছটায় কিন্তু এখনো পর্যন্ত কোনো সাকার বের হয়নি, যে দেখতে পাচ্ছেন পাঁচ বছরের গাছ, কিন্তু এখনো কিন্তু সাকার বের হয়নি, লক্ষ্য করুন।
আমি চারদিকটাই দেখাচ্ছি আপনাদের, দেখুন কোনো সাকার নেই, কিন্তু একই বয়সের গাছে এখানে ছয়টি সাতটি সাকার তৈরি হয়ে গেছে একই গাছে। আবার আরও যদি আপনাদের ছোট গাছ দেখাই, সেক্ষেত্রে আমরা যদি আমাদের চিহ্নিত যে স্ত্রী গাছটা হয়েছিল, এটা তো আমাদের এখনো চিহ্নিত হয়নি, এটা আমাদের চিহ্নিত পুরুষ গাছ। আমি এখান থেকে একটা সাকার কেটে ফেলেছি, তবে এখান থেকে কাটার পরেও এগুলোর গা দিয়ে তো বের হতেই আছে, এরপর আবার উপরে সাকার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এখানে একটা সাকার তৈরি হয়ে গেছে, এইখানে একটা সাকার তৈরি হয়ে গেছে। তো আমি যেটা আপনাদের দেখাতে চাচ্ছিলাম, আমার যে আপনাদের ভিডিও দেখিয়েছিলাম যে আঠারো মাসের খেজুর চারায় খেজুর চলে এসেছিল বা বাধা চলে এসেছিল, ওই গাছ দুটো যদি আমি আপনাদের দেখাই, এই গাছ দুটো হলো এইটা আর এইটা, এই যে দুইটা গাছ, এইটা এবং এইটা। তো আমি যদি এটা দেখাই আপনাদের, এই যে দেখুন, এখানে কিন্তু অলরেডি সাকার চারা বের হয়ে গেছে, একটি সাকার বের হয়ে গেছে এখানে। কিন্তু এটার বয়স চব্বিশ মাস বা পঁচিশ মাসে পড়েছে, ডিসেম্বরে এই চারাগুলো তৈরি করা, সেই ক্ষেত্রে চব্বিশ ডিসেম্বরে চব্বিশ এর বছর পুড়ে যায়, সেক্ষেত্রে চব্বিশ মাস বয়স এটার, পঁচিশে পড়ে গেছে হয়তো। এই ক্ষেত্রে দেখুন পঁচিশ মাসের চারাই কিন্তু সাকার চারা বা কলম চারা তৈরি হয়ে গেছে, কিন্তু ওইখানে পাঁচ বছরের গাছেও কিন্তু চারা তৈরি হয়নি এখনো। আবার একই বয়সের যদি এটা দেখাই, এটাতেও কিন্তু সাকার চারা বের হওয়ার সন্নিকটে আছে। এখানে একে পুরোপুরি দেখা যাচ্ছে না, আমি আপনাদের চেষ্টা করতেছি দেখানোর। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সাকার চারা তৈরি হয়ে গেছে। তো দেখুন এখানে চব্বিশ মাসের চারায় কিন্তু সাকার চারা তৈরি হয়ে গেছে। লক্ষ্য করুন, চব্বিশ মাস যখন বয়স তখনই এটায় সাকার তৈরি হয়ে গেছে। কিন্তু ওখানে আবার পাঁচ বছরের যে গাছ আমরা দেখালাম, পাঁচ বছর বয়সী গাছে কলম চারা আসেনি। আবার আরেকটি জিনিস আপনাদের দেখাই, আমি যদি আমার এই গাছটা দেখাই, এই গাছটা বয়স ছয় বছর চলছে, ছয় বছর পূর্ণ হবে আর কি জানুয়ারিতে। সেই ক্ষেত্রে এখনও পাতা দেয়নি, এটা চিহ্নিত হয়নি এখনো। তবে এটার সাকারটা বের হয়েছে এখন থেকে ধরুন তিন মাস চার মাস আগে।
চার মাস আগে এটা সাকার বের হয়েছে, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচ বছর বয়সে এর প্রথম সাকার চারা তৈরি হয়েছে এখানে। সেক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিতভাবেই বলতে পারি না যে আসলে কত বছর বয়সে বাধা চলে আসে, তবে সচরাচর হিসাব করতে গেলে তিন বছরের দিকেই বেশিরভাগ সময় বাধাগুলো চলে, সরি তিন বছরের দিকেই বেশিরভাগ সময় অফশুট চারাগুলো চলে আসে, যার ফলে এই সময়ের গাছগুলোতে আমরা সাকার চারাটা তাড়াতাড়ি বের হওয়াটা দেখি আমরা সচরাচর সময়ে, কিন্তু ব্যতিক্রম হয়ে থাকে। সাকার চারা অনেক সময় বয়স, অনেক সময় এর পর্যাপ্ত খাদ্য পাচ্ছে কিনা, বিভিন্ন জাত ভেদে সাকার চারার তারতম্য ঘটে। সেই ক্ষেত্রে আমরা আসলে অ্যাকিউরেটলি বলতে পারি না যে আসলে এই চারাটায় কতদিনে সাকার চারা চলে আসবে, কতদিনে আসবে না, এইটা আসলে বলা সম্ভব হয় না। আপনারা অনেকেই প্রশ্ন করেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিয়ে বলেন এই চারা আমার, এই গাছ এখনও বের হয়নি কিন্তু সাকার কেন বের হচ্ছে না। কিন্তু আমি আসলে যে চারাটা আপনাদের দেখিয়েছি সেই চারাটাই কিন্তু এত বড় গাছ আপনারা দেখান নাই যে এত বড় গাছে বাধা আসেনি, মানে সরি সাকারটা আসেনি। তবে অনেক সময় এমন হয় আপনারা অনেক বড় বড় এরকম সাইজের গাছ দেখিয়েছেন যে সাকার আসেনি। আসলে দেশি খেজুরের গাছও অনেকে ছবি পাঠাই দেন, আপনাদের অনেকে বিভিন্ন নার্সারি থেকে কিনে প্রতারিত হন, সেক্ষেত্রে আপনারা দেশি খেজুরের ছবি পাঠাই দেন, সেটা দিয়ে আমাকে বলেন কেন সাকার আসতেছে না। আসলে দেশি খেজুর গাছের কখনোই সাকার আসবে না। সেক্ষেত্রে আপনাদের সচেতন হতে হবে, বাগানিদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন, দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। আর অতি কম মূল্যে আপনারা সাকার চারা ভালো সাকার পেয়ে যাবেন এই চিন্তা করবেন না, দেখে শুনে বুঝে কিনবেন। বর্তমানে চিটারির অভাব নেই, বাটপাত চিটাররা ভর্তি হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে খেজুর চারা বিষয়টায়। সেক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে খোঁজ খবর নিয়ে আপনাদের বুদ্ধি খাটিয়ে কমন সেন্সগুলো খাটিয়ে চারা কেনার চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।